যেহেতু আমরা নেটওয়ার্ক অটোমেশন নিয়ে আলাপ করছি, আর সে কারণে আমাদের পাইথন, অফকোর্স আমরা পাইথন নিয়ে আলাপ করব। তার আগে এর পেছনের যে ফিলোসফি সেগুলো নিয়ে কিছু ধারণা থাকবেই। প্রাথমিক বিল্ডিং ব্লক নিয়ে কিছু ঘটনা থাকবে। তারপরে হচ্ছে কি পাইথন, মানে পাইথন নিয়ে গল্প। পাইথনের বেসিক ধারণাটি হচ্ছে কি একটা বড় চ্যাপ্টার। আমি মনে করি যে এটা একটা বেশ বড় চ্যাপ্টার হবে একটাই কারণে যে আমাদের বেসিক নেটওয়ার্ক নিয়ে বেসিক কিছু পাইথনের ধারণা থাকা উচিত। আমি এখানে একদম বেসিক লেভেলে শুরু করেছি এবং এখানে সব কিছুই কিন্তু আমরা বলেছি প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। তার মানে হচ্ছে কি আমাদের প্র্যাকটিস ছাড়া কিন্তু আসলে আমরা কিছুই করতে পারবো না। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের যেহেতু পাইথন দিয়ে নেটওয়ার্ক অটোমেশনের একটা বড় অংশ হচ্ছে গিয়ে data, মানে data গুলো নিয়ে আমাদেরকে ডিল করতে হবে। সুতরাং data টাইপগুলো বুঝতে পারা এবং data টাইপের মধ্যে খুবই সহজ সহজ করে আমরা আসলে উদাহরণ দিয়েছি একটাই কারণে যে আসলে আমাদেরকে বুঝতে পারতে হবে যে আমরা নেটওয়ার্কে যেভাবে কাজ করি, আমরা ধরা যাক আমাদের ভিল্যান আইডি বা আমাদের আসলে নেটওয়ার্কের মধ্যে আইপি অ্যাড্রেস বা ইউজার নেম, তারপর হচ্ছে কি বিভিন্ন জায়গায় ডিভাইস ইনফো বা এগুলো নিয়ে কাজ করছি, মানে এগুলো কিন্তু মানে দিন শেষে মোস্টলি আমি যেহেতু এটা নিয়ে অনেক দিন ধরে কাজ করছি, mostly it is all about list, mostly it is all about list এবং তার পাশাপাশি ডিকশনারি অংশ কিন্তু এখানে চলে আসছে। তার মানে হচ্ছে কি এই দুটো জিনিস যদি আমরা প্রপারলি হ্যান্ডেল করতে পারি, বাকিটা আসলে ব্যাপার খুব একটা ডিফিকাল্ট কিছু না। লুপের ব্যাপারটাও আসলে খুবই খুবই সহজ। ইনিশিয়ালি কিছু কিছু জিনিস আমি আসলে এখানে দেখিয়েছি কন্ডিশনাল স্টেটমেন্টটা কীভাবে হতে পারে, বাট অ্যাকচুয়ালি এগুলো নিয়ে যখন আমরা আরও একটু ভেতরে ঢুকবো, যে একটু ডিপ ডাইভ, যেটাকে আমি বলছি যে পাইথনের ভ্যারিয়েবল, মানে আমরা একটু ডিপ ডাইভে যাব। ডিপ ডাইভে গেলে কি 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 করতে হবে, সেখানে যে স্ট্রিংয়ে মানে যে মানটা আছে সেটাকে আমরা কীভাবে ভ্যারিয়েবলে ফেলবো, এর পাশাপাশি এখানে একটা পূর্ণ সংখ্যা বা বুলিয়ান মান কীভাবে হবে, টাইপ কি, মানে আমাদের যেই জিনিসটা ভ্যারিয়েবল data টাইপটা আছে সেটা আসলে টাইপ ফাংশন দিয়ে বের করা আসলে এটা কি ধরনের একটা জিনিস। এর পাশাপাশি মানে এটা নিয়ে এগুলো নিয়ে কিন্তু আমি ছোটোখাটো মানে সব কিছুই কিন্তু নেটওয়ার্ক ভিত্তিক, সব কিছুই নেটওয়ার্ক ভিত্তিক। আমার এখানে মানে আমি যে জিনিসগুলো দেখিয়েছি সব কিছু নেটওয়ার্ক ভিত্তিক, এবং নেটওয়ার্ক ভিত্তিক হওয়ার কারণে কেউ আসলে এটাকে ভাবতেই পারবেন না যে তারা আসলে নেটওয়ার্কের বাইরে কোনো কিছু শিখছে। আমার যদি নেটওয়ার্কের ভেতরে থেকে সব কিছু যদি আমি এখানে আমরা বুঝতে পারি এবং সেই ধরনের জিনিসগুলো যদি নেটওয়ার্কের উদাহরণ দিয়ে যদি আমি কাজ করতে পারি, তাহলে তো আমার জন্য আসলে কোনো ডিফিকাল্টি কিছু না। এবং এগুলোই আসলে আমরা আসলে দেখিয়েছি যে কিভাবে আসলে আমাদের ফরম্যাটিংগুলো করব এবং তার পাশাপাশি এই জায়গাগুলো আসলে আমরা এখানে পুরোপুরি কভার করেছি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আসলে আমরা এর মধ্যে কোনটা ব্যবহার করব আর কোনটা ব্যবহার করব না সেটা কিন্তু নির্ভর করবে হচ্ছে গিয়ে ফাইনালি আমি আসলে কোনটাতে ইজি ফিল করছি। তারপরে হচ্ছে ডিকশনারি, যেহেতু আমাদের সব জায়গায় লাগে ডিকশনারি এবং মাল্টি লাইন স্ট্রিং ফরম্যাটিংটা কী হবে, এর পাশাপাশি এফ স্ট্রিং আমার পছন্দ, এটা খুবই রিসেন্ট একটা জিনিস এফ স্ট্রিং। সো এটা দিয়ে আমরা আসলে কাজ করতে পারি যে এফ দিয়ে একটা সব কিছুই আমরা ডিল করা। তো এভাবে কিন্তু আমাদের ফাইনাল আউটপুটটা এভাবে আমরা দেখবো। তার মানে হচ্ছে কি এখানে অনেক কিছুই আসছে, ভ্যারিয়েবল ডিক্লারেশনটা কীভাবে হয় এবং এর পাশাপাশি আমরা কীভাবে এফ স্ট্রিং ব্যবহার করে সেটাকে আমরা দেখাবো, মানে সব কিছুই আমি সব কিছুই আরও ডিটেল লেভেলে আমি আসলে কভার করেছি। কারণ যদি আমি ডিটেল লেভেলে না কাজ করি তাহলে তো আসলে এটা নিয়ে নেটওয়ার্কে এমনি আমরা পাইথন জানি না, নেটওয়ার্কে কাজ করতে গেলে এমনি আমরা পাইথন জানি না। এখন এই পাইথনের মধ্যে আমরা যদি কিছু কিছু বেসিক জিনিস, যেমন আমি রাউটিংয়ের মধ্যে লুপ দিয়ে আমি কাজ করতে চাই যে আসলে লুপ দিয়ে আসলে নেক্সট হপগুলো আমি কীভাবে বের করব এবং সেখান থেকে প্রথম ডিকশনারিটা কী হবে, সেকেন্ড ডিকশনারি কী হবে, থার্ড ডিকশনারি কী হবে এবং সেখানে সেটাকে আমরা কিভাবে একটা রাউটিং টেবিলের মধ্যে রুট করে আমরা আসলে এটাকে প্রিন্ট করছি এবং সেখানে আসলে মেইন জিনিসটা যে আসলে কিভাবে আমরা এখানে লুপ ব্যবহার করছি প্রতিটা জায়গায়। এবং আসলে দিন শেষে এগুলো আমি খুব ডিটেলে গিয়েছি। অনেক সময় ভাবতে পারেন যে না আসলে এত ডিটেলে যাওয়ার কেন দরকার। আসলে ডিটেলে যাওয়ার পেছনে একটাই কারণ যে আমরা যদি আমাদের যে বেসিক যে আন্ডারস্ট্যান্ডিং, যে বেসিক গ্রাউন্ড আপটা যদি আমরা স্ট্রং না করি তাহলে কিন্তু পরে আমাদের খুব ডিফিকাল্ট হয়। সো দিন শেষে লিস্ট হচ্ছে গিয়ে সেই আমার সেই প্রিয় পদ্ধতি যেখানে এর মধ্যে অ্যাপেন্ড করা, ইনসার্ট করা, রিমুভ করা, পপ করা এবং দিন শেষে আসলে আমরা অনেক কিছুই এখানে আমি আসলে আরও অনেক কিছু এখানে ঢোকাবো। তো যে জিনিসগুলো আসলে এগুলো নিয়ে আমরা আলাপ করছি যে এই যে কাজগুলো আমরা আসলে করি, এই কাজগুলোর ফাইনাল আউটকামগুলো যদি আমরা নিজেরা টেস্ট না করি, নিজেরা না প্র্যাকটিস করি তাহলে তো আসলে হবে না। আমাদেরকে এগুলো প্র্যাকটিস করতে পারতে হবে এবং প্র্যাকটিস করলেই কিন্তু আমরা ইভেন টাপলের কীভাবে ব্যবহার করছি সেগুলো আমরা এখানে ওয়ার্কআউট করব। আর দিন শেষে কিভাবে আমরা কনফিগারেশন data আমরা সংরক্ষণ করব বা এই ধরনের অনেকগুলো গল্প এখানে আমি সামনে দিচ্ছি। এবং তার পাশাপাশি আসলে আমরা যাই বলি না কেন, এর পাশাপাশি আমাদের ফাইল স্ট্রাকচারটাও কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে ফাইল স্ট্রাকচারটা আসলে আমাদের কীভাবে কাজ করছে। সুতরাং এখানে এই জন্যই আমরা বলছি এখানে অনেক কিছুই আছে যে আমরা আসলে data মডেল আর্কিটেকচার বা ইউজ কেসের আগে আমাদের নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারদের জন্য কিছু কিছু আমাদের ফাইল ফরম্যাট দরকার এবং তার পাশাপাশি পাইথনের টেমপ্লেট ইঞ্জিন, এটাও একটু আমাদেরকে বুঝতে হবে যে পাইথনের টেমপ্লেট ইঞ্জিনটা কীভাবে আমরা ওয়ার্কআউট করব। দিন শেষে আমরা যেটাকে বিশ্বাস করি যে আমরা সব কিছু পেছনে যদি আমাদের এই বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকে অন পাইথন, আমার মনে হয় we are good to go. আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।